প্রিয় বন্ধুরা, আজকে আমি আসলাম আমার নতুন একটি ভিডিওতে। আজকে দেখাবো অটোফিট। আপনারা যখন এক্সেল শিটে লিখেন, যেমন আমি লিখছি I am a student, যেখানে I am a student লিখলাম, লেখাটা কিন্তু আমার এক্সেল থেকে আরেক সেলে চলে গেছে। এই কাজটি যাতে না হয় লেখার সময়, সেটা আপনারা কিভাবে করবেন, মানে আপনি এক সেলে রাখতে চাচ্ছেন সেই লেখাটি সেই লেখাটি এক্সেলে আপনি কিভাবে রাখবেন, সে কাজটি আজকে দেখাবো আমি। তো যে শিট রাখবেন সেই শিটের বাম পাশে লিফট কর্নারে আছে, এখানে শিট ওয়ান আছে, এখানে দেখাচ্ছে শিট ওয়ান। শিট ওয়ানের উপর আপনারা রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ভিউ কোডে, এখানে ভিউ কোড নামে একটা অপশন আছে, সেই ভিউ কোডে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখবেন যে উপরে এখানে ও এখানে আপনাদের এখানে জেনারেল নামে একটি অপশন দেওয়া থাকবে। এখানে আপনাদের এখানে জেনারেল নামে একটি অপশন দেওয়া থাকবে, আমি এটা তুলে দিচ্ছি। আপনার জেনারেল নামে অপশন দেওয়া থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে ওয়ার্কশিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে এইভাবে একটি ইন্টারফেস থাকবে। এখানে থাকার পরে আপনারা এখানে মাঝখানে লিখবেন যে cells dot entire column dot autofit, লেখার পরে আপনারা এটাকে সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পরে আপনি এটাকে পুরোটাকে ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পরে আপনারা যে ইয়াতে কাজ করবেন সেটার বা একটা অ্যাকশন ক্লিক করবেন, দেখবেন আপনার দেখেন এক এক সেলের মধ্যে কিন্তু আপনার সেটা পুরোটাই নিয়ে নিছে। আমি আপনাদেরকে বড় করে দেখাচ্ছি। আমি এখানে যদি লিখি I am a good boy, দেখেন পরেরটাতে চলে গেছে। কিন্তু আপনি যখন অন্য সেলে আপনি ক্লিক করবেন তখন কিন্তু অটো ফিট আপনার অটোমেটিক্যালি নিয়ে নিবে, আপনার যতটুকু লেখা ততটুকু পর্যন্ত আপনার নিয়ে নেবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনার লেখাগুলোকে এক্সেলে রাখতে পারবেন অটো ফিটের মাধ্যমে। তো এই ছিল আজকের এই ভিডিওতে, ধন্যবাদ সকলকে।